আর যখনই সংখ্যালঘুদের কথা বলবো, অধিকারের কথা বলছি, তখনই আমরা হয়ে যাচ্ছি বিজেপির দালাল। যাব কোথায়? তাহলে কি চুপ করে যাব নাকি? চুপ করে যাওয়ার কোনো জায়গা নয়, চুপ করে যাওয়ার কোনো জায়গা নয়। আমরা ভুলে যাইনি বিনয় বাদল দীনেশের কথা, আমরা ভুলে যাইনি শহীদ আশফাকুল্লাহ খানের কথা, আমরা ভুলে যাইনি শহীদ ক্ষুদিরামের কথা, আমরা ভুলে যাইনি শহীদ প্রফুল্ল চাকির কথা, আমরা ভুলে যাইনি শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদারের কথা, আমরা ভুলে যাইনি আপনার আমার পীর মোর্শেদ ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকীর কথা। আমরা নেতাজি থেকে শুরু করে গান্ধীজির আত্মত্যাগের কথা ভুলে যাইনি। তাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে আমরা সংবিধান পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি। সুতরাং আজকে আমাদের স্বাধীন দেশে যারা আমাদেরকে পরাধীনতার শিকলে আবদ্ধ করতে চাইছে, তাদের বিরুদ্ধে নতুন করে আমাদের লড়াই করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আমাদের বাড়ি থেকে নতুন করে বিনয় বাদল দীনেশ হতে হবে, আশফাকুল্লাহ হতে হবে, বিরসা মুন্ডা হতে হবে, ভগৎ সিং হতে হবে, প্রফুল্ল চাকি হতে হবে, শহীদ ক্ষুদিরাম হতে হবে। আমাদের মধ্য থেকে উঠে সংবিধান এবং দেশকে রক্ষা করতে হবে। কি প্রস্তুত আছেন না নাকি? আছেন তো? কারা প্রস্তুত আছে হাত তুলুন তো ভাই। প্রস্তুত আছেন তো? নতুন করে আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই শুরু করতে হবে। আপনার অধিকার, আরে আপনার জমি, আপনার কাছে কনভার্সনের রেকর্ড আছে, আপনি ট্যাক্স কাটেন, আপনি বিধান, আপনি ভিডিও থেকে বা পঞ্চায়েত পঞ্চায়েত থেকে বা জেলা পরিষদ থেকে পারমিশন নিলেন, ট্যাক্স কেটে আপনি বাড়ি করতে যাচ্ছেন, সালা ভিখারির মতো এসে হাত পাচ্ছে। কি বলছে? দশ হাজার দিতে হবে, নাহলে বাড়ি করতে দেবো না। ভাই কোন রাজত্বে বসবাস করছে? এটা স্বাধীন ভারত তো ভাই, এটা তো স্বাধীন ভারত তো নাকি? এটা তো স্বাধীন দেশ তো নাকি ভাই? আমার দলিল, আমার পর্চা, কনভার্সনের সার্টিফিকেট আমার কাছে, প্ল্যান স্যাংশন করেছি, সেখানে ট্যাক্স দিয়েছি, সমস্ত পেপার রেডি করেছি, সমস্ত বৈধ পন্থা অবলম্বন করে আমি ঘর করতে চাচ্ছি, আমার বাড়ির সামনে এসে দশ হাজার দিতে হবে, নাহলে ভাড় করতে দেবো না। এদের হাত থেকে সমাজকে মুক্তি দিতে হবে। এই রোগ যে ছড়িয়ে গেছে, এই রোগ থেকে সমাজকে মুক্তি দিতে হবে। তার জন্য আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে। আপনি যদি পুলিশের কথা ভাবেন, মিথ্যা কেসের কথা ভাবেন, আপনাদের একটা কথা বলে যাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই করছে, লড়াই করবে, গণতন্ত্রকে মান্যতা দিয়ে লড়াই করছে, আগামী দিনে লড়াই করবে। তবে আমাদের কর্মী সমর্থকদেরকে যারা ডিস্টার্ব করছে, কর্মী সমর্থকদের নামে যারা ফেক কেস দিচ্ছে, মিথ্যা করে কেস দিয়ে ডিস্টার্ব করছে, সেই সমস্ত চারানা নেতাদেরকে আমি মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে শুনিয়ে দিতে চাই, আমার ভাইকে প্রয়োজনে বারাসাত কোর্ট জামিন করাবো, অন্যথায় কলকাতা হাইকোর্ট থেকে করাবো জামিন, সেখান থেকেও যদি না জামিন পাই সুপ্রিম কোর্টে যাবো আমার ভাইয়ের জন্য, সেখান থেকে আমি জামিন করি, আমরা জামিন করিয়ে নিয়ে আসবো। কিন্তু এটা ভুলে যাবেন না, মিথ্যা কেস কিন্তু দু বছর চার বছর কত ম্যাক্সিমাম পাঁচ বছরের মধ্যে মিটমাট হয়ে যাবে। এটা কি বলে, ডিসমিস হয়ে যাবে, কেস ডিসমিস হবে। তখন কি আইএসএফ নওশাদ সিদ্দিকী ছেড়ে দেবে? তুমি পুলিশের ক্ষম তোমার পার্টির ক্ষমতা দেখিয়ে পুলিশকে সাথে নিয়ে, সব পুলিশ নয়, পুলিশের একটা অংশকে সাথে নিয়ে আমার ভাইকে কেস করেছিলে, আমার ভাইকে কোনো হয়তো জেলেও দিয়েছো, আমার ভাইকে পেরেশানি করেছো, তার জন্য আমাকে জামিন করাতে হয়েছে। এ কেস ডিসমিসের পরে ওই আমার ভাইকে দিয়ে আপনার পাড়ার যে চারানার নেতাটা কোনো দাদা দিদির কথা শুনে কেস করেছিল, তার নামে আমরা মানহানি মামলা ঠুকবো, তাকে আমরা ছাড়বো না। তখন দেখব কোন দাদা দিদি তাকে বাঁচাতে আসে, মানে আইনের মাধ্যমে আমরা মানহানি মামলা ঠুকবো। আমার ওই ভাইয়ের সম্মানে হানি লেগেছে, আমার ওই ভাইকে জেলে যেতে হয়েছে, আমার ওই ভাইকে কোর্টে উঠে জামিন নিতে হয়েছে, তাহলে আমার ভাইয়ের সম্মান গিয়েছে। আমাদের আইএসএফ আমার ভাইয়ের সম্মানকে মাথায় রাখে, আইএসএফ আমাদের কর্মীর প্রাধান্য দেয়, আইএসএফ নেতাদের থেকেও কর্মীর সব থেকে বেশি সম্মান দেয়। কর্মীকে অপমান করেছে, আইএসএফ রাজ্য কমিটি চুপ করে বসে থাকবে না, তার বিরুদ্ধে আইনি লড়াই যাবে। যারা মিথ্যা কেস দিয়েছো প্রস্তুত থাকো, প্রস্তুত থাকো, আগামী দিনে কেস ডিসমিস হবে, মানহানি কেসের জন্য প্রস্তুত থাকো। এখন দাদা দিদির কথা শুনে খুব কেস করে দিচ্ছ, দাও, দাদা দিদি তখন পাশে থাকবে না। এই অনুব্রত মণ্ডলের কথা শুনেছেন তো আপনারা? জেলার প্রেসিডেন্ট কেউ সাথে আছে? ওই একবার করে বলতে হয়, ওই জন্য মমতা ব্যানার্জি বলছে আমি ওরা ওদের আমি দেখছি, না বললে আপনাদের পাড়ার যেগুলো অনুব্রত চেলা টাইপের আছে তারা ভয় পেয়ে যাবে তো, ওদেরকে অক্সিজেন দেওয়ার জন্য করে বলে। অনুব্রতের কন্যা বলছেন, অনুব্রত মণ্ডলের কন্যা বল বলছেন যে উনি অ্যারেস্টের এক মাস পর্যন্ত কলকাতা অর্থাৎ রাজ্য স্তরের কোনো নেতারা ওনার সাথে যোগাযোগ করেনি। অনুব্রত মণ্ডল জেলার প্রেসিডেন্ট, সে অ্যারেস্টের এক মাস পর্যন্ত তার পরিবারের সাথে কেউ যোগাযোগ করেনি। আপনার পাড়ার যারা চারানার নেতা খুব উড়ছে, তারা অ্যারেস্ট হয়ে গেলে কেউ যোগাযোগ করবে তো? হ্যাঁ, তাদেরকে বলছি প্রস্তুত থাকুন, অন্যায় করবেন জবাব আইনের মাধ্যমে দেওয়া হবে। সৌজন্যতা রাজনীতি করুন, welcome করব আমরা, ও আমরা গোলাপ ফুল দেব। আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারী তো অনেক বড় বড় অনেক কথা বলছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তাদের হাতাহাতি লড়াই হতে? আমি সমস্ত, এটা হচ্ছে মাইকে আওয়াজ যাচ্ছে অনেক দূরে, আমি সমস্ত রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্য বলছি এটা। কোনোদিন দেখেছেন? কোনোদিন দেখেছেন বা একটা আওয়াজ দেবেন হাতাহাতি লড়াই হতে? যদি আপনারা রিয়াকশান দেন আমার ভালো লাগবে, যেন কিছু বুঝাতে পারছি বা কিছু শুনছি। আপনারা যদি শুনেই যান, আমি বলেই যাই, আমার ঠিক ভালো লাগে না। কোনোদিন আমরা এটা দেখিনি শুভেন্দু অধিকারী মহাশয়ের সাথে মমতা ব্যানার্জির মহাশয়ের হাতাহাতি লড়াই হতে। আমরা এটা কোনোদিন দেখিনি অভিষেক ব্যানার্জি মহাশয়ের সাথে অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের লড়াই হতে। আমরা কোনোদিন দেখিনি ফিরহাদ হাকিমের সাথে মোহাম্মদ সেলিম সাহেবের লড়াই হতে। আমরা কোনোদিন দেখিনি বিমান বসুর সাথে দিলীপ ঘোষের লড়াই হতে। অর্থাৎ তারা পার্টির যে উচ্চ নেতৃত্বরা আছে তারা কোনোদিন হাতাহাতি লড়াইয়ে জড়িয়ে পড়েনি। তাদের লড়াইটা কি? মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে লড়াই। উল্টে আমরা কি দেখেছি? মমতা ব্যানার্জি মহাশয় গত বছরের গত বছরের ছাব্বিশে নভেম্বর, পঁচিশে সম্ভবত, গত বছরের পঁচিশে নভেম্বর মমতা ব্যানার্জি মহাশয়া শুভেন্দু অধিকারী মহাশয়কে ডেকে চা খাইয়েছে। আমরা কি দেখেছি? সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি তখন জেলে যাননি, আরও নেতারা এসি ঘরের মধ্যে এক টেবিলে বসে আছে। আমরা কি দেখেছি? সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, আরও বড় বড় নেতারা এক জায়গায় বসে আছে, তাদের মধ্যে সৌজন্যতা আছে। আর লড়াই কোথা দেখছিস? ভুরকুন্ডা অঞ্চলের মধ্যে। লড়াই কোথা দেখছি? পাশের বুথে। লড়াই কোথা দেখছি? বকটুয়ে বুথে। লড়াই কোথায় দেখছি? জয়নগরের বুথে। আপনাদেরকে একটা শুধু কথা স্মরণ করিয়ে দিতে চাই, ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? জয়নগরে যে তৃণমূলের লোকটাকে গুলি করে মেরেছে, সেই দিনই আমার ডায় দেগঙ্গায় প্রোগ্রাম ছিল, ওই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলেছিলাম, রাজনৈতিক রং না দেখে একটা মানুষকে যেভাবে খুন করেছে, পুলিশ অবিলম্বে তাদের বিরুদ্ধে যেই হোক না কেন কঠোর ব্যবস্থা নিক। তারপরে পরে কি দেখলাম? আর একজনকে পিটিয়ে মেরে দিল, প্রায় একাধিক বাড়িতে আগুন লাগিয়ে দিল। ভাই, ক্ষতিগ্রস্ত কারা হলো? বুথের লোকেরা। বকটুয়ে চলে যান, ভাদু শেখকে খুন করলো ওই রাতেই, ওই রাতেই কেউ বলছে নজন, কেউ বলছে এগারো জন মানুষকে কুপিয়েছে প্রথম ঘর থেকে বার করে। আমি যার স্ত্রী, তার যার নাতি, যার মেয়ে, যার এত কিছু খয়ে খুন করেছে, তার সাথে কথা বলেছি, বলছে প্রথমে ঘর থেকে বার করে কুপিয়েছে। ভাবতে পেরেছেন? ঘর থেকে বার করে কুপিয়ে তারপরে ঘরে ঢুকিয়ে আগুন লাগিয়েছে। ক্ষতিগ্রস্ত কারা হলো? ভাদু শেখ বুথের লোক, ওই নজন এগারো জনকে হত্যা করলো, তারা বুথের লোক। সিবিআই কাকে ধরলো? আনারুল সহ আরো কজনকে, তারাও বুথের লোক। সিবিআইয়ের হেফাজতে একজন মারা গেল, সেও আবার বুথের লোক। এখন যারা জেল খাটছে তারাও বুথের লোক। ভাবতে পেরেছেন তো? আর দাদারা দাদারা এসি ঘরে বসে চা খাওয়াচ্ছে একে অপরকে। আমি চা খাওয়া দাওয়ানোর বিরোধিতা নয়, আমিও চাই, আমিও চাই।